আসসালামু আলাইকুম। আপনি কি ছোট লকার চাচ্ছেন কিন্তু আপনার ডিমান্ড হলো স্ট্রং হতে হবে, খুবই স্ট্রং, তাহলে সঠিক জায়গায় চলে আসছেন। আজকে আপনাকে ফার্নিটেক্সের F T L thirty five D যে লকারটা, এই লকারটার সাথে পরিচয় করিয়ে দিব। কারণ কি, এই লকারটা কিন্তু অনেকগুলো সাইজ রয়েছে এই ডিজাইনের লকার এবং মডেল লকার, কিন্তু এই লকারটা কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং আছে একটা লকার। তো এই লকার নিয়ে আজকে কথা বলবো এবং এই লকারের স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। সো পাশাপাশি এই লকারটা কিন্তু আমাদের কাছে অনেকগুলো সাইজও পেয়ে যাচ্ছে। এটা সবচেয়ে ছোট সাইজটা, বড় সাইজও রয়েছে। তা দেখার জন্য আমাদের ফেসবুক পেজ আর অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot finance B D dot com. আচ্ছা, এখন আমি চলে আসি লকারের টোটাল ডিজাইনটাতে। ডিজাইনটা কিন্তু খুবই কম্প্যাক্ট ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, যদি কাছে এসে দেখান। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফিচার্স রয়েছে, এখানে দুইটা ওয়েতে আপনি লক এবং আনলক করতে পারেন। সেটা হলো কিতে মাস্টার কি এবং সাপোর্ট কি রয়েছে, এবং আপনি চাইলে মাস্টার কি এবং ডিজিটাল প্যাড দিয়ে আপনি লক এবং আনলক করতে পারবেন। আচ্ছা, এখন আমি একটু বলি এটা বিল্ড কোয়ালিটি। বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই স্ট্রং, একদম সলিড স্টিল দিয়ে করা, খুবই সলিড স্টিল দিয়ে করা। আর এটা সহজে কেউ কাটতে পারবে না, ভাঙতে পারবে না। এবং আমাদের লকারের সাথে কিন্তু pre drill hole nuts provide করা রয়েছে। আপনি চাইলে কিন্তু পিছনে এই নাটগুলো ইনস্টল করে আপনার ওয়ালের সাথে হয়তো বা আপনার আলমারির ভিতরে এটা সেট করতে পারেন। এবং পাশাপাশি কিন্তু আমাদের এই সুন্দর আহ একটা আলাদা ব্যাটারি ব্যাকআপ দেওয়া রয়েছে। যদি এখানে ভিতরে ব্যাটারি শেষ হয়ে যায়, আপনি চাইলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ দিয়ে কিন্তু আপনি এটা লক এবং আনলক করতে পারবেন। আচ্ছা, এখন চলে আসে এটা সিকিউরিটি সিস্টেমটা কিভাবে খুলবেন না খুলবেন এটা নিয়ে। আচ্ছা, প্রথমে দেখাবো আমাদের যে এই সাপোর্ট কি রয়েছে, সাপোর্ট কি দিয়ে আপনি কিভাবে খুলবেন দেখতে পাচ্ছেন। প্রথমে এই দুইটা কি একসাথে ইনসার্ট করে দেন আপনার এটা খুলতে হবে। ভিতরে কিন্তু মোটামুটি ভালো একটা স্পেস পেয়ে যাচ্ছেন এবং আলাদা কিন্তু সেলফ রয়েছে একটা। তো এই সেলফেও কিন্তু আপনি চাইলে খুলে ফেলতে পারবেন। মোটামুটি আপনার প্রয়োজনীয় ক্যাশ, জুয়েলারি এবং ডকুমেন্টস কিন্তু এখানে রাখতে পারবেন। আর এটা থিকনেসটা দেখতে পাচ্ছেন, এখানে থিকনেসটা কিন্তু অনেক বেশি। সো সিকিউরিটি কিন্তু একদম টপ নচ পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন নব নেই, নবগুলো কিন্তু ভালো মোটা, ফুল সলিড এটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর চলে আসে আপনার সিকিউরিটি ভাবে কিভাবে খুলতে পারবেন, মানে ডিজিটাল কিপ্যাড দিয়ে। আমি প্রথমে ডিজিটাল কোডটা দিয়ে দিচ্ছি, ফোর টু সিক্স ডিজিটের কোড আপনারা চাইলে দিতে পারবেন, ফোর টু সিক্স ডিজিটের কোড। সো দেখতেই পাচ্ছেন এই লকারটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে চলে আসতে হবে আমাদের শোরুমে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট। এখন চলে আসে এটা প্রাইস নিয়ে।
করতে পারেন।
এটা প্রাইস কিন্তু আমরা রেখেছি মাত্র ছত্রিশ হাজার একশো টাকা। সো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে চমৎকার লকারটা দেখে শুনে পারচেস করতে পারেন। ধন্যবাদ।